আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি বুশরা জামান এবং আমার সঙ্গে সাংকেতিক ভাষায় উপস্থাপনায় আছেন আহসান হাবিব। জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় আওয়ামী লীগের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের ট্রাইব্যুনাল আজ রোববার এই আদেশ দেন। ট্রাইব্যুনালের ২ সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ এবং অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। এই মামলায় পুলিশের তৎকালীন মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুনের মধ্যে গ্রেফতার রয়েছেন। শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান পলাতক আছেন। আগামী ১৬ জুন এই মামলার ৩ আসামিকে হাজির করার নির্দেশ দেন ট্রাইব্যুনাল। জুলাই গণ অভ্যুত্থানের পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনর্গঠন করা হয়। তারপর এই ঘটনায় প্রথম বিবিধ মামলা হয় ট্রাইব্যুনালে। সেই বিবিধ মামলার ভিত্তিতে আজকে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হয়েছে। এখন ট্রাইব্যুনালে একটি মামলা হিসেবে নথিভুক্ত হয়েছে। আনুষ্ঠানিক অভিযোগে শেখ হাসিনা সহ এই তিনজনের বিরুদ্ধে মোট ৫টি অভিযোগ আনা হয়েছে। গত ১২ মে এই মামলায় চিফ প্রসিকিউটর কার্যালয়ে তদন্ত প্রতিবেদন দাখিল করেছিল ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন ফিরে পেল বাংলাদেশ জামায়াতে ইসলামী। আজ উচ্চ আদালতের রায়ে দলটি নিবন্ধন ফিরে পেয়েছে। তবে দাঁড়িপাল্লা প্রতীক ফিরে দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৪ বিচারপতির আপিল বিভাগ আজ এ রায় ঘোষণা করেন। আদালতে জামায়াতের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার এহসান আবদুল্লাহ সিদ্দিকী ও অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির। অন্যদিকে নির্বাচন কমিশনের পক্ষে শুনানি করেন আইনজীবী তৌহিদুল ইসলাম। আইনজীবী শিশির মনির বলেন, রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য জামায়াতের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছিল। আজ এই রায়ের মধ্য দিয়ে বহুদলীয় গণতন্ত্র এবং অংশগ্রহণমূলক সংসদ প্রাপ্তি নিশ্চিত হল। রায়ের সংক্ষিপ্ত আদেশ হাতে পাওয়ার পর নির্বাচন কমিশনে জামাতের নিবন্ধন এবং প্রতীক বুঝিয়ে দেওয়ার জন্য আবেদন করা হবে এবং নির্বাচন কমিশন অতি দ্রুত তা বুঝিয়ে দেবেন বলে আশা প্রকাশ করেন জামায়াতের আইনজীবী।
মোটিভেটেড PIL বা রাজনৈতিক উদ্দেশ্যে দায়েরকৃত মামলার মাধ্যমে জামাতের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছিল। আজকের এই রায়ের মাধ্যমে বহুদলীয় গণতান্ত্রিক এবং অংশগ্রহণমূলক সংসদ প্রাপ্তি নিশ্চিত হল। আমরা আশা করি এই রায়ের পরে বাংলাদেশে সঠিক নির্বাচনের মাধ্যমে প্রাণবন্ত সংসদ গঠিত হবে।
নতুন বাংলাদেশ বিনির্মাণের উন্নয়ন অগ্রযাত্রায় অংশীদার হতে চীনের ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। সকালে রাজধানীর আগারগাঁওয়ে চীন বাংলাদেশ বিনিয়োগ সম্মেলনে প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশ এখন বিনিয়োগের আদর্শ গন্তব্যস্থল। চীনা ব্যবসায়ীদেরকে বাংলাদেশে বিনিয়োগ নিয়ে আসার এবং ম্যানুফ্যাকচারিং হাব হিসেবে গড়ে তোলার আহ্বান জানান প্রধান উপদেষ্টা। বিস্তারিত শামসুল আলমের প্রতিবেদনে ক্যামেরায় ছিলেন মনিরুজ্জামান।
চীন বাংলাদেশ বিনিয়োগ ও বাণিজ্য বিষয়ক সম্মেলন, যা দুই বন্ধু রাষ্ট্রের অর্থনৈতিক অংশীদারিত্বে নতুন এক মাইলফলক। বুধবার রাজধানীতে দিনব্যাপী আয়োজনের আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা professor Mohammad Yunus.
And this journey will continue and will grow.
প্রধান উপদেষ্টার সাম্প্রতিক চীন সফর ও এপ্রিল মাসে অনুষ্ঠিত বিনিয়োগ সম্মেলনের প্রত্যক্ষ ফলাফল এ সম্মেলন।
Tens of millions of our young workforce who desperately need good jobs
বক্তব্যে কয়েক মাস আগে চীন সফরের কথা স্মরণ করেন প্রফেসর Yunus. ধন্যবাদ জানান প্রেসিডেন্ট শি জিনপিংকে, তার আহ্বানে সাড়া দিয়ে বাংলাদেশে উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল পাঠানোয়।
to express the skill and tenacity they have in making a mark.
July গণ অভ্যুত্থান অভাবনীয় সম্ভাবনা সৃষ্টি করেছে নতুন দেশ গড়ার।
Bangladesh stands at the cusp of transformative era.
প্রধান উপদেষ্টা বলেন, বিনিয়োগ পরিবেশ উন্নত করতে প্রচেষ্টায় প্রাধান্য পাচ্ছে সংস্কার কার্যক্রম।
Our interim government has been steadfast in implementing reforms aimed at enhancing the investment climate, streamlining regulatory frameworks, and ensuring a conducive environment for business operations. Yet for decades, we have failed to attract foreign direct investment. Scores of economic zones were developed, but they remain empty, in many cases being used for cattle grazing. Widespread corruption, misrule, and brutal dictatorship drove away potential investors. The July uprising, led by hundreds of thousands of young people, brought an end to those days. They are committed to create new Bangladesh. And that is opportunity we got right now in history. So please be part of our history. Make a history for this nation with us.
আকাশ ছুঁতে পারার মতো একটি ভবিষ্যৎ তৈরির আকাঙ্ক্ষা প্রধান উপদেষ্টার।
The interim government which took over and growing economic partner.
নতুন বাংলাদেশের সে উন্নয়ন অগ্রযাত্রায় অংশীদার হতে তার আহ্বান, চীনা ব্যবসায়ী আর উদ্যোক্তারা যেন এগিয়ে আসেন।
We have to build a future which can touch the sky. That is the potential we have together. Half the population of Bangladesh, as you mentioned, is under age of 26. That's amazing power for Bangladesh. And a very, very creative, very dedicated young people. Young people who can be trusted with all the challenges of business, all the challenges of the world. For many years, Bangladesh has been touted as a strategic location at the heart of South Asia. Our dynamic workforce, which positions Bangladesh as an ideal destination for investment. Today, as we embark on this journey together, I invite you to explore the extensive opportunities that Bangladesh offers. I urge Chinese investors to make Bangladesh their home.
and their production hub. Our young people ready to accept that challenge.
Bangladesh বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা ও বাংলাদেশ রপ্তানি অঞ্চল কর্তৃপক্ষ বেজা আয়োজিত সম্মেলনের উদ্বোধনীতে আরও বক্তব্য রাখেন চীনের বাণিজ্যমন্ত্রী ওয়াং ওয়েনটাও, বিডার বিজনেস ডেভেলপমেন্ট প্রধান নাহিয়ান রোসি ও ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. আর অনুষ্ঠানটি সঞ্চালনা করেন বিডার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক Mahmud bin Harun.
We are hoping that some of our Chinese investors will be meeting Bangladeshi investors.
দিনব্যাপী এ সম্মেলনে অংশ নেন চীনের শতাধিক প্রতিষ্ঠানের ২৫০ জন বিনিয়োগকারী ও ব্যবসায়ী। এদের মধ্যে ফরচুন ৫০০ এর অন্তর্ভুক্ত ৬ থেকে ৭টি প্রতিষ্ঠানের শীর্ষ কর্মকর্তাও রয়েছেন। এছাড়া চীনের ৪টি চেম্বার অব কমার্সের শীর্ষ প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন সম্মেলনে।
尊 敬的孟加拉国首席顾问尤努斯阁下，尊敬的 王文涛部长。
Shamsul Alam, BTV news.
আগামীকাল ২০২৫-২৬ অর্থ বছরের জাতীয় বাজেট উপস্থাপন করবেন অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। এটি হবে তার নিজের এবং অন্তর্বর্তী সরকারের প্রথম বাজেট। সংসদ না থাকায় এবার বাংলাদেশ টেলিভিশনের মাধ্যমে আগামী ২০২৫-২৬ অর্থ বছরের জাতীয় বাজেট উপস্থাপন করবেন অর্থ উপদেষ্টা। বিস্তারিত মনির হোসেনের ডেস্ক রিপোর্ট।
গতানুগতিক প্রক্রিয়ায় প্রধানমন্ত্রীর সঙ্গে কালো ব্রিফকেস হাতে সরকারের অর্থমন্ত্রী জাতীয় সংসদে বাজেট উপস্থাপন করলেও এবার তার ব্যতিক্রম। অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বাংলাদেশ টেলিভিশনে রেকর্ড করা আগামী ২০২৫-২০২৬ অর্থবছরের জাতীয় বাজেট উপস্থাপন করবেন, যা বিকাল ৪টায় সম্প্রচার করবে Bangladesh Television. এর আগে সোমবার সকালে উপদেষ্টা পরিষদের বিশেষ বৈঠকে অনুমোদন হবে আগামী ২০২৫-২৬ অর্থবছরের বাজেট। উপদেষ্টা পরিষদের বিশেষ বৈঠকে বাজেটটি অনুমোদনের পর তাতে সই করবেন রাষ্ট্রপতি। এরপর বাজেট ডকুমেন্টস নিয়ে রামপুরার বিটিভি ভবনে আসবেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। সেখানেই রেকর্ড করা হবে ২০২৫-২০২৬ অর্থবছরের জাতীয় বাজেট। জানা গেছে, আগামী ২০২৫-২৬ অর্থবছরের জাতীয় বাজেটের আকার হবে ৭,৯০,০০০ কোটি টাকা, যা চলতি ২০২৪-২৫ অর্থবছরের মূল বাজেটের তুলনায় ৭,০০০ কোটি টাকা কম। আগামী অর্থবছরের জন্য রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ৪,৯৯,০০০ কোটি টাকা। চলতি অর্থবছরের সংশোধিত লক্ষ্যমাত্রার তুলনায় তা ৭.৬% বেশি। ৩ জুন মঙ্গলবার অর্থ উপদেষ্টা রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে সংবাদ সম্মেলন করবেন। ওই সংবাদ সম্মেলনে বাজেট সম্পর্কিত সাংবাদিকদের নানা প্রশ্নের জবাব দেবেন। সূত্র জানিয়েছে, যেহেতু সংসদ কার্যকর নেই, সেহেতু বাজেটের উপর জুন মাস জুড়ে সাধারণ আলোচনারও সুযোগ নেই বিধায় এবছর সাধারণ নাগরিকদের কাছ থেকে বাজেট সম্পর্কিত মতামত নেবেন অর্থ উপদেষ্টা। দেশের যে কোনো নাগরিক বাজেট সম্পর্কিত যে কোনো মতামত অর্থ মন্ত্রণালয়ে পৌঁছাতে পারবেন। এসব মতামতকে একত্রিত করে যা গ্রহণ করা সম্ভব তা তিনি বাজেটে যুক্ত করে আগামী ২৩ জুন অনুষ্ঠিতব্য উপদেষ্টা পরিষদের বৈঠকে উপস্থাপন করবেন চূড়ান্ত অনুমোদনের জন্য। উপদেষ্টা পরিষদের ওই বৈঠকে আগামী ২০২৫-২৬ অর্থ বছরের বাজেট চূড়ান্ত অনুমোদনের পরে তা রাষ্ট্রপতির অধ্যাদেশ আকারে জারি করা হবে, যা ১ জুলাই ২০২৫ থেকে কার্যকর হবে। জুলাই অভ্যুত্থান পরবর্তী বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রথম বাজেট কেমন হবে এই নিয়ে সারা দেশে চলছে নানা হিসেব নিকেশ। জনগণের প্রাপ্তি ও প্রত্যাশার সমন্বয় ঘটবে এমন প্রত্যাশায় সারা দেশের মানুষ তাকিয়েছে সোমবার বাংলাদেশ টেলিভিশনে অর্থ উপদেষ্টার বাজেট উপস্থাপনার দিকে। Monir Hossain, desk report, BTV news.
প্রায় ১০০ কোটি টাকা ও ১১ লাখ ডলার সন্দেহজনক লেনদেন এবং ৩৫ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে সাবেক এলজিআরডি মন্ত্রী খন্দকার মোশাররফ হোসেনের বিরুদ্ধে মামলা করেছে দুদক। রবিবার দুদকের প্রধান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান দুদক মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন। মোবাইল ব্যাংকিং সংস্থা নগদে নিয়োগ সংক্রান্ত অনিয়ম তদন্তে নগদের প্রধান কার্যালয়ে আজ দুদক অভিযান চালিয়েছে বলেও সংবাদ সম্মেলনে জানান তিনি। এছাড়াও এনআরবি গ্লোবাল ব্যাংক থেকে শত কোটি টাকা আত্মসাতের অভিযোগে তমা ও ম্যাক্স গ্রুপের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে। টানা বর্ষণের ফলে সিলেটের গোপালগঞ্জে ভয়াবহ টিলা ধসের ঘটনা ঘটেছে। এতে মাটি চাপা পড়ে নিহত হয়েছেন একই পরিবারের ৪ সদস্য। আজ দিবাগত রাত ২টার দিকে জেলার গোপালগঞ্জ উপজেলার লক্ষণাবন্দ ইউনিয়নের বখতিয়ারঘাট এলাকায় এ দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, টানা বর্ষণের কারণে ভোররাতে টিলা ধসে পড়ে তার ঘরের ওপর। সে সময় ঘুমন্ত ছিলেন সবাই। খবর পেয়ে ঘটনাস্থলে যায় ফায়ার সার্ভিস। উদ্ধার করা হয় রিয়াজউদ্দিন, স্ত্রী রহিমা খাতুন এবং দুই সন্তান আব্বাস ও সামিয়া খাতুনের মরদেহ। মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বলেছেন, প্রাণী সম্পদ খাতে বন্ধ হয়ে যাওয়া প্রয়োজনীয় প্রণোদনা আবার চালু করে এ খাতের টেকসই উৎপাদন বৃদ্ধিতে কাজ করবে সরকার। আজ রাজধানীর কেআইবিতে বিশ্ব দুগ্ধ দিবস ২০২৫ উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। প্রাণী সম্পদ অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ আবু সুফিয়ানের সভাপতিত্বে এলডিডিপির প্রকল্প পরিচালক ডাক্তার মোহাম্মদ জসিম উদ্দিন সহ প্রাণী সম্পদ খাতের বিশেষজ্ঞগণ সভায় বক্তব্য রাখেন। সভায় গুঁড়া দুধের আমদানি নির্ভরতা কমিয়ে নিজস্ব উপায়ে নিরাপদ দুধের উৎপাদন বাড়াতে গুরুত্বারোপ করেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার।
বাংলাদেশের মুক্তিযুদ্ধের যে মূল চেতনা, সে পথেই জিয়াউর রহমান বাংলাদেশকে পরিচালনা করেছেন, তাই রাষ্ট্রনায়ক হিসেবে তিনি সফল। আজ জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদ আয়োজিত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৪তম শাহাদত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন এ কথা বলেন। সংগঠনের আহ্বায়ক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid হোসেনের সভাপতিত্বে সংগঠনের সদস্য সচিব সাংবাদিক কাদের গনি চৌধুরী সহ রাজনৈতিক ও পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, যারা বাংলাদেশকে স্বনির্ভর ও উন্নত দেশ হিসেবে দেখতে চায়নি, তারাই জিয়াউর রহমানের শত্রু হয়ে যায় এবং তাকে অসময়ে হত্যা করে।
তিনি মুক্তিযুদ্ধের যে চেতনা, সেই চেতনাকে তিনি সমুন্নত করার জন্য স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার ব্যাপারে তিনি সকল পদক্ষেপ নেন। সেনাবাহিনী বিশৃঙ্খল হয়ে গিয়েছিল ৭২ থেকে ৭৫-এর দুঃশাসনের কারণে। সেই সেনাবাহিনীকে তিনি একত্রিত করে শৃঙ্খলাবদ্ধ করে আধুনিক এবং শক্তিশালী সেনাবাহিনী করার জন্য তিনি সকল দায়িত্ব নিয়ে কাজ করেছেন। আমরা এত বড় দুর্দিন পার হয়ে আসছি, সংগ্রাম আন্দোলনের মধ্যে আমরা টিকে আছি, যার জন্য বাংলাদেশে আজকে বিএনপি হচ্ছে একমাত্র জনপ্রিয় দল।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৪তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধ দল আয়োজিত স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম বলেন, মুক্তিযুদ্ধের পর জাতি যখন হতাশায় নিমজ্জিত, তখন জিয়াউর রহমানই দেশকে পথ দেখিয়েছেন। সুখী ও সমৃদ্ধ বাংলাদেশের রূপরেখা তিনিই তৈরি করেছিলেন। স্মরণসভায় আরও উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মোয়াজ্জেম হোসেন আলাল, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম সহ সংগঠনের নেতাকর্মীরা। মেজর হাফিজউদ্দিন আহমেদ আগামী জাতীয় নির্বাচনকে অত্যন্ত গুরুত্বপূর্ণ উল্লেখ করে বলেন, জিয়াউর রহমানের আদর্শ ও আবু সাইদ সহ সকল শহীদের স্বপ্নের বাংলাদেশ গড়তে জনগণের ঐক্যবদ্ধ অংশগ্রহণের বিকল্প নেই।
এই যে মুক্তিযোদ্ধারা যারা অস্ত্র জমা দিয়ে যাদেরকে বাড়িতে পাঠিয়ে দেওয়া হলো, এদেরকে যদি সেদিন দেশ গঠনের কাজে লাগাতো, এরা এমন একটা উদাহরণ সৃষ্টি করতে পারতেন, বাংলাদেশ একটা নতুন ধরনের রাষ্ট্র হতে পারত। কিন্তু ব্যাপক দলীয়করণের ফলে এবং অতি অল্প সময়ের মধ্যে একটি একদলীয় রাষ্ট্র গঠন করার ফলে বাংলাদেশের গণতন্ত্রের কবর রচনা করা হলো। আজকে আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি আমাদের নেতা জিয়াউর রহমানকে, যিনি সততা, আদর্শ এবং বাংলাদেশি জাতীয়তাবাদ প্রতিষ্ঠার কারণে বাংলাদেশের জনগণের অন্তরে একটি সুন্দর শ্রদ্ধার আসনে চিরকাল তিনি বহাল থাকবেন।
মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউট SRDI আয়োজিত বার্ষিক কারিগরি কর্মশালা 2025 আজ ঢাকায় অনুষ্ঠিত হয়। SRDI এর মহাপরিচালক ডক্টর বেগম সামিয়া সুলতানার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষি সচিব ডক্টর মোহাম্মদ এমদাদ উল্লাহ মিয়ান। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের নির্বাহী চেয়ারম্যান ডক্টর নাজমুন নাহার করিম, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ সাইফুল আলম এবং SRDI এর মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা মোহাম্মদ মামুনুর রহমান বক্তব্য রাখেন। দর্শক, এই ছিল দেশ ও জনপদের সংবাদ। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ এবং আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।